হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল সুইচ কটনের লনের ডিজাইনগুলো দেখাবো। স্পেশালি আপুরা যারা একটু ভালো মানের লন খুঁজছিলেন, প্রিমিয়াম লনগুলো বেসিক্যালি আমাদের এগুলো প্রতিটির প্রাইস ছিল বারোশো পঞ্চাশ। তো আমরা কিন্তু এই যে নতুন ডিজাইন সহ নতুন ডিজাইন সহকারে আমরা কিন্তু এগুলো প্রতিটা প্রাইস এখন দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিলিভ করেন, আপনারা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্রত্যেকটা লন, এটা শুধু লন না, এটা ফ্যাব্রিকটা যখন হাতে যাবে আপনি স্যাটিসফাই হয়ে যাবেন না যে এটা ফ্যাব্রিকটা এত পরিমাণ কোয়ালিটিফুল এবং ডিজাইনের মধ্যে কিন্তু অনেক চেঞ্জ থাকবে, মানে একদম আপডেট একটা ডিজাইন, আপডেটের ভেরিয়েন্ট দেখাবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালারের ড্রেস আজকে দেখাবো। যারা ব্ল্যাক ভালোবাসেন, ব্ল্যাক লাভার আপুদের জন্য কিন্তু এই কালেকশনটাও আমরা রাখছি। মানে কি পরিমাণ যে সুন্দর, এক হাজার পঞ্চাশ থাকবে। আমি একটা বিষয় একটু বলতে চাচ্ছি, ক্লিয়ার করতে চাচ্ছি যে যারা একটু fashion সচেতন, একটু ভিন্ন টেস্টের ড্রেস লাইক করেন, এগুলো নিয়েন। মানে আপনি যখন রাইডার যাবে, প্রত্যেকটা ডিজাইন আপনি ফ্যাব্রিকটা স্ক্রিনে যেমন দেখছেন, হাতে পাওয়ার পর আপনি হ্যাপি হয়ে যাবেন যে না, আপনি দেখে শুনে রাইডার কাগজ দেখে শুনে চেক করে নিতে পারবেন যে এত কোয়ালিটি। আপনার ভালো লাগলে রাখবেন, না লাগলে ডেলিভারি চার্জে রিটার্ন করে দিবেন। দেখেন কালারগুলো দেখাই, সুন্দর সুন্দর কালার, একেবারে অরিজিনাল সুইচ কটন থাকবে। আমি একে একে কালারগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। আমি ফার্স্টে এই ডিজাইনটা একটু দেখাতে চাচ্ছি, দেখেন সুন্দর। আর অর্ডারটা একটু বলে দিচ্ছি, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা আমাদের এই নম্বর দুটির যে কোনো একটি থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। গরমের জন্য এই লনগুলো কিন্তু আবারও বলছি যে এগুলো কিন্তু এই দামে আর থাকবে না, আপনারা এগুলো নিয়ে রাখতে পারেন। এত সুন্দর সুন্দর কালার লন। আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক ডিসেন্ট একটা কালার, যেটা ল্যাভেন্ডার। স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি আরও বেশি স্মার্ট, কারণ হচ্ছে নেকটা দেখেন, এটা জল ছাপের মতো একটা ডিজাইন, আর এই পাশটা হালকা সলিড প্রিন্টের মাঝখানে একটা কিন্তু ডিফারেন্ট একটা ভাইব নিয়ে আসছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলোর ম্যাটেরিয়ালটা, ব্যাক পোর্শনটা দেখেন সুন্দর, একদম আলাদা ধরনের একটা ভাইব থাকবে। এবং স্লিভসটা দেখাই দিচ্ছি, দেখেন এক হাজার পঞ্চাশ টাকা আপনি লোনগুলো কেন নেবেন ভিডিওটা একটু দেখুন। ভিডিওটা দেখার পর আপনার কাছে জুতসই মনে হলে নেবেন, আদারওয়াইজ না, কোনো সমস্যা নেই। তবে আমি আর একটু বলতে চাচ্ছি, যেটা হচ্ছে এটা দোপাট্টাগুলো দেন, যে আপনি একটা ভালো কোয়ালিটির লন যখন নেবেন সেটা কিন্তু আপনার এই যে প্যান্টের কাপড়গুলো দেখতে হবে। আপনি রাইডার যখন যাবে, এটা যে কী পরিমাণ কোয়ালিটি ফুল আপনি হাতে ধরে দেখে ভালো লাগলে রাখবেন, না হলে রিটার্ন, কোনো সমস্যা নেই। আমি দোপাট্টাগুলো দেখাচ্ছিলাম, দেখেন কত সলিড প্রিমিয়াম প্রত্যেকটা দোপাট্টা, একদম মার্জিত কালেকশন থাকবে আজকের ডিজাইনগুলো।
এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো বারোশো পঞ্চাশ আমাদের অ্যাভেলেবেল ভিডিও ছিল এই প্রিমিয়ামগুলো, আমরা এক হাজার পঞ্চাশে দিচ্ছি। আমি অন্তত এতটুকু বলতে চাচ্ছি, আশ্বস্ত করতে পারি যে আপনারা এই লনগুলো চোখ বুজে ট্রাই করতে পারেন, অনেক কোয়ালিটিফুল। এটার কালার কিন্তু একটা ব্ল্যাক আছে, যে ব্ল্যাকটা উপরে উঠান, হ্যাঁ দেখান, একে একে দেখাইতে থাকেন যেটা যেটা হয়, মানে আপনারা হ্যাপি হয়ে যাবেন। ফ্যাব্রিকটা হাতে নেওয়ার পর আপনারা খুশি হয়ে যাবেন যে না সুন্দর। দেখেন ডিজাইনটা দেখেন, একদম নেকটা কিন্তু একটু কালার প্রিন্ট থাকবে, পুরো বডিটা হালকা ব্লার জল প্রিন্ট, ব্যাক পোর্শনটা কিন্তু প্রিন্টটা একদমই আলাদা, ফ্যান্সি কোয়ালিটির, সিরিয়াসলি অনেক বেশি সুন্দর। এবং প্রতিটা কাপড় দেখেন স্লিভসটা কিন্তু শেডের উপরে ট্রান্সপারেন্ট। প্রত্যেকটা ম্যাটেরিয়াল আপনার যখন আপনি যাবেন, আপনার হাতে যাবে, আপনি খুশি হয়ে যাবেন। এগুলো ধরলেই তো অন্যরকম ভালো লাগা কাজ করে, এত আরামদায়ক কাপড়। দেখেন সুন্দর। আমাদের লাস্ট ভিডিওর যত লঞ্চ ছিল মোটামুটি ওগুলো স্টক প্রায় শেষ পর্যায়ে, সো আমরা এই জন্য নতুন একটা ডিজাইনার। আর ট্রান্সপারেন্ট কীরকম ট্রান্সপারেন্ট দেখেন, একেবারে আয়নার মতো। এই দোপাট্টা হলে হয় কি, অনেক সময় অনেকে বলে থাকেন লন পরার পরও গরম লাগে, আমি বলবো এটা ট্রাই করেন, আপনি খুব ইজি থাকবেন ইনশাল্লাহ, রিল্যাক্স থাকবেন। প্রাইস বারোশো পঞ্চাশ ছিল, এখন এক হাজার পঞ্চাশে যাচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সুইস কটনের লনগুলো, জমজম সুইস। কালারগুলো দেখিয়ে দিচ্ছে। আজকে অনেকগুলো নতুন ডিজাইন আসছে, ভিডিওটা একটু খেয়াল করে দেখতে হবে। হ্যাঁ দেখেন না কালারগুলো কত মার্জিত। আপনি গিফট করেন, নিজের জন্য নেন, হ্যাঁ যার জন্যই নেন। দেখেন এটা ব্যাক পোর্শন, প্রত্যেকটা ডিজাইন আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা ভিডিওটা দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। সুন্দর কালেকশন, দোপাট্টাগুলো কিন্তু অনেক বেশি ডিসেন্ট, সিরিয়াসলি আপনারা খুশি হয়ে যাবেন। অনেক বেশি ডিসেন্ট, অনেক বেশি মার্জিত। জাস্ট প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, বারোশো পঞ্চাশ টাকারগুলো এক হাজার পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, নতুন আরও কয়টা ডিজাইন আসছে না আজকে। এটা কলকার। আচ্ছা এই যে লনটা দেখেন, লনের দোপাট্টাগুলো দেখছেন কি সুন্দর শেড। দেখেন এটা কালারগুলো দেখেন ফটাফট, পছন্দ হবে। ভিডিওটা একটু খেয়াল করে দেখলে ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। দেখেন একদম ভিন্ন কালার কম্বিনেশন, একদম নতুন কালার চার্ট, ভায়োলেটের সাথে কিন্তু গ্রিনের একটা সুন্দর কম্বিনেশন। এই লনগুলো আপনি অন্য যে কোনো লনের চেয়ে একদমই আলাদা। ফ্যাব্রিক আপনি হাতে নিয়ে পরখ করে নেবেন যে সলিড সুতি কিনা। আচ্ছা এটা প্যান্টের কাপড় ডিজাইন সবটাই ভালো লাগবে ইনশাআল্লাহ।
কেনাকাটা সবসময় কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সবার আগে নিয়ে আসার চেষ্টা করে। আজকে কিন্তু এর ব্যতিক্রম নয়, ডিজাইনটা আমি দেখাই দিলাম, কি সুন্দর ফ্রন্ট প্যান্ট মিলে দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর, একদম ভিন্ন টাইপ, ভিন্ন একটা ভাইব থাকবে ড্রেসগুলোর মধ্যে, অনেক বেশি স্মার্ট। এক হাজার পঞ্চাশ টাকা, ট্রাই করুন। যারা এই সুইচটা ট্রাই করেন এখনও ট্রাই করুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা কালার যার যত পিস লাগে, যত পিস খুশি নিতে পারবেন। দেখেন কালারটাকে একদম মার্জিত, ছবির মতো ফ্রেমে সাজানো ডিজাইন, এবং যত কাছাকাছি যাব আপনার কাছে অনেক বেশি ভালো লাগে সিরিয়াসলি। আচ্ছা, এটা ফ্রন্ট ব্যাক সেম, প্রচুর কাপড় থাকবে। সাধারণত লনের ফ্যাব্রিক নিয়ে আমরা একটু এক্সেস বলি না, কারণ এটা প্রচুর কাপড় থাকে, নতুন করে বাড়িয়ে বলারও কিছু নাই। আপনি যেভাবে চান সুন্নতি, হ্যাঁ, অফিস ফর্মাল, যে কোনো গেট আপে ওয়েতে আপনি এটা ট্রাই করতে পারবেন। অনেক বেশি সুন্দর স্মার্ট একটা দোপাট্টা, জাস্ট আমি একটু দেখাচ্ছি দোপাট্টা একটা ডিজাইনটা দেখ। আপনাদের কাছে যদি মনে করেন যে এটা ইউনিক কালেকশন বা একটু ব্যতিক্রম ধর্মী, আমি বলবো এই ড্রেসটা মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন মা অফার প্রাইসে। অনলি প্রাইসটা থাকবে অনলি এক হাজার পঞ্চাশ। এগুলো প্রিমিয়াম কিন্তু বারোশো পঞ্চাশ আমাদের অ্যাভেলেবেল ভিডিও আছে, দেখবেন চাইলে। আর খুচরা মূল্য তো অবশ্যই এটা আরও এক্সপেন্সিভ, চোদ্দোশো টাকা। একটু ভালো কোয়ালিটির লন যদি চান আপনি, জমজম খুঁজলে তো এমব্রয়ডারি গলায় কাজ করা অনেক কমে পাওয়া যায়, পাঁচশো ছয়শো টাকাও পাওয়া যাচ্ছে, তাই না? তা আসলে এটা ভ্যারি করে হচ্ছে কোয়ালিটির উপরে। দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে প্রিন্টগুলো না এত স্বচ্ছ, হ্যাঁ, এত ক্লিয়ার, এত মানে র অথেন্টিক লাগবে না, খুব ভালো ভালো কাপড়। যার যেটা লাগে নিয়ে নিন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের দোপাট্টার ডিজাইনগুলো দেখবেন অনেক বেশি ইউনিক, অনেক ভালো লাগবে। প্রাইসটা থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একটু উপরে টান দিয়ে নিয়ে এক হাজার পঞ্চাশ টাকা। ডিফারেন্ট কালেকশন, ভিন্ন টাইপের dress, premium quality original Swiss কটনের ডিজাইন। আচ্ছা, ভিডিওটা আমি আবারও বলতেছি, একটু কালারগুলো দেখায় দেন ফটাফট। আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, একটু কালারগুলো একটু সময় নিয়ে দেখতে হবে। হ্যাঁ, এটা আরও একটা ডিজাইন দেখেন, একদম নতুন, কলকার মধ্যে, কলকার মধ্যে যে কোনো ডিজাইনই ভালো লাগে। ব্যাক পোর্শনটা দেখায় দিই, সামনে পিছনে সেম না? আচ্ছা হয়েছে, দেখেন কালারগুলো দেখায় দেন ফটাফট ভাইয়া, সময় নিব না, একটু আর্লি দেখানোর চেষ্টা করব। প্রতিটা ডিজাইন আপনি জাস্ট একটু দেখবেন।
একদম একদম নতুন স্টাইলের নতুন প্যাটার্নের দোপাট্টাগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। আপনি এটা কাছাকাছি না গেলে বুঝতে পারবেন না, ট্রান্সপারেন্ট দেখছেন, একদম ইউনিক লুকের ডিজাইন। আর কত বড় সাইজের দোপাট্টা, হাতে না গেলে বুঝতে পারবেন এটা কি। কালারগুলো দেখাই দিচ্ছি। এক হাজার পঞ্চাশ টাকা দেখেন কি দিয়ে দিচ্ছে আপনাদেরকে। যারা ভালো কোয়ালিটির লঞ্চ আছেন, ভালো কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু আপনি সব জায়গায় সবাই সেল করেন, সবাই সেল করে। আপনি কোয়ালিটি প্রোডাক্ট একটু টাফ। হ্যাঁ, এটা আরও একটা কালার, ফার্স্টের কালারটা আমি একটু দেখাই দিই, আপনি দেখান। এই যে প্রিন্টের চেঞ্জ আছে, হ্যাঁ, যার যেটা লাগে, একদম রং কষ্ট গ্যারান্টি থাকবে। দোপাট্টাগুলো দেখেন সুন্দর, কত ছবির মতো সুন্দর। এক হাজার পঞ্চাশ অফার প্রাইস, যত পিস খুশি নিতে পারেন ফটাফট। ভাই কালারগুলো দেখায় দেন, আসলে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, এই জন্য ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু বলে দিই। দেখেন এই ডিজাইনটা কত হাজার পিস সেল হয়েছে এটা ধারণার বাইরে, বাট তারপরেও অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন, অনেকে রিকোয়েস্ট করে থাকেন। হ্যাঁ ঠিক আছে, অনেকে রিকোয়েস্ট করেন, এই জন্য আমরা কিন্তু রিপিট করি। একদম মার্জিত ম্যাট কালার এবং একেবারে ভিন্ন টেস্টের ডিজাইন। আচ্ছা, ওইটা আগে লাইনগুলো ঠিক করে নাও, লাইনগুলো ডিজাইন গুছায়া লাইন সোজা করে তারপরে এগুলো উঠায় দাও। হ্যাঁ, কালারগুলো দেখাই দিচ্ছে, একদম ভিন্ন কালেকশন। দেখেন premium quality original Swiss cotton লনগুলো, price থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অফারও যাচ্ছে। এটা আরেকটা কালার, একদম ভিন্ন টেস্টের কালেকশনগুলো প্রতিটাই সামনে পিছনে সেম থাকবে। দোপাট্টার ডিজাইনগুলো জাস্ট দেখুন কি সুন্দর। অর্ডারের জন্য যেটা করতে হবে, আমাদের ভিডিও শুরুতেই কিন্তু আমরা অর্ডার নম্বরটা দেখিয়ে দিই, সেই নম্বর আপনার অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, দেখেন একদম প্রিমিয়াম। আজকে ভিডিওতে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছি, এই জন্য আবারও বলছি ভিডিওটা একটু লেন্দি হচ্ছে হয়তোবা, একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। প্যান্টের কাপড়গুলো দেখেন, মন ভরে যাবে, এই কাপড়গুলো দেখলে মন ভরে যাবে। দেখেন একটা সুন্দর লনের সাথে কিন্তু একটা সুন্দর দোপাট্টা চাই, ভিন্ন টাইপের ভিন্ন ধরনের ডিসেন্ট মার্জিত সব কালার পাবেন এই ড্রেসগুলোর সাথে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকের ভিডিও সর্বশেষ যে ডিজাইন, এটার কালারগুলো আমরা দেখাই দেবো। এই ডিজাইনটা বেসিক্যালি নতুন করে বলার কিছু নাই, এটা এই বছরের সবচেয়ে হিট ডিজাইন, যতবার আসছে এটা অল স্টক আউট। একটু ব্যাগটা দেখায় দেন ভাইয়া।
ব্যাকটা দেখায় হয়েছে। স্লিপসের জন্য প্রচুর কাপড় থাকবে। সুন্নতি যে যে স্টাইলে চান আপনি মেক করতে পারবেন। আর এটা হচ্ছে সুপার হিট ডিজাইনের একটা ডিজাইন, এবছর সর্বাধিক সেলিং ডিজাইন এটা। হ্যাঁ, সেট করে দেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যত পিস নিয়ে নিন, একটু আপনারা লন কিনবেন, অবশ্যই কিনবেন, কিনতেছেন, আমি অনুরোধ করব একটু ভালো লন কিনেন। কারণ হয় কি, এগুলো যে বানানোর যে খরচটা, অন্তত আপনার অর্ডিনারি লন বা ফ্যাব্রিকটা যদি জুতসই না হয়, ফ্যাব্রিকটা যদি এরকম কোয়ালিটিফুল না হয়, তাহলে কিন্তু আপনার বানানোর মজুরি লস। আপনি প্যান্টের কাপড় ধরলে আপনি ভালো লনের কোয়ালিটি বুঝতে পারবেন, একেবারে এ গ্রেডের। সুন্দর, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ অফারে যাচ্ছে, কিন্তু অফারটা বেশি সময় স্টে করে না, স্টক থাকা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো, বাট এটা সবসময় থাকে না। কালারগুলো কি দেখেন না, প্যান্টের কাপড় একটু কালারফুল কিন্তু সুন্দর। গিফটের জন্য, নিজের জন্য, র্যান্ডমলি ওয়াশ ইউজের জন্য এগুলো পারফেক্ট। দোপাট্টা ডিজাইনটা দেখাই, সাদা পাট্টা উপরে দিয়ে অনেক সুন্দর দেখেন, সেট করে দেন, খুবই সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রত্যেকটা ডিজাইন। এটা হিট কালেকশনের একটি ডিজাইন, প্রচুর চলতেছে। ঠিক আছে, ইনশাল্লাহ খুব মার্জিত। তো আমরা ভিডিও শেষে চলে আসছি, এই প্রোডাক্টটা দেখানোর মাধ্যমে শেষ করব। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা কন্টিনিউ করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর নতুন মেম্বাররা যারা আমাদের কেনাকাটা ভিডিওগুলো দেখতেছেন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। তাহলে কি আমাদের কিন্তু প্রতিনিয়ত অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা দিয়ে থাকি, যে এটা আপনারা যাতে করে সময় নিয়ে রিল্যাক্স আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, ভিডিওগুলো দেখে প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো সর্বশেষ সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওতে। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন ডিজাইন নিয়ে অথবা নতুন কোনো অফার নিয়ে। সকলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কেনাকাটার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।